গেছি আমরা মন্দিরের একজন বর্ষিয়ান পুরোহিতকে, আমরা বিস্তারিত জেনে নেব। আজ নমস্কার, আজকের এই যে অনুষ্ঠানটা মূলত কিসের কিসের উপর ভিত্তি করে করলেন এবং কীভাবে চালালেন এটা?
এটা শিবরাত্রি, দেবাদিদেব মহাদেব তার ব্রত। আমাদের এখানে রুদ্রদেব মন্দির, এই মন্দিরে প্রচুর ভক্ত সমাগম হয় এবং চতুর্দশীতে, শিব চতুর্দশী যেটা আমরা বলি, এই শিব চতুর্দশীতে সব ভক্তরা এখানে শিবের মাথায় অর্থাৎ রুদ্রদেবের মাথায় জল ঢালে। এবং আজকে সকাল নটা বিয়াল্লিশে লেগেছে এবং সারা রাত্রি ব্যাপী চলবে। কাল সকাল সাড়ে আটটা পর্যন্ত শিব চতুর্দশী থাকবে। প্রত্যেকে তাদের মনের বাসনা পূরণের জন্য এখানে তারা শিবের মাথায় জল ঢালা করে এবং জল ঢালে এবং তাদের মনের বাসনা তাদের জানায় দেবাদিদেব মহাদেব রুদ্রদেবের কাছে।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম দেবীপ্রসাদ মুখার্জি, রুদ্রদেব মন্দিরের সেবায়িত।
কমলাসনায় নমঃ। ওম আদশক্রাদি কমলাসনায় নমো। মেষাসন মন্ত্রেশ মেরুপৃষ্ঠ ঋষে সুতলং ছন্দ কুর্ম দেবতাসন উপবেশন বিনিয়োগ।